আমার দেশের মন্ত্রীরা সুযোগ পাইলে কলমের খোসায় নবীর শানে বেয়াদবি করে। কথা বলেন। তবে মনে রাখো, যারাই বেয়াদবি করেছে এই জমিনে তাদের ঠাঁই হয় নাই, ওরা এই জমিনে থাকতে পারে নাই। জালেমদের জায়গা বাংলাদেশ নয়, এটা ওলি আল্লাহর বাংলাদেশ। আমরা হযরত ওমরের শাসন যেমন ছিল, বর্তমান যুগে হযরত ওমরের মতো একজন শাসক দরকার। কথা বলেন, কি বলেন? এরকম একজন শাসক হলে যত ভেজাল আছে সব ভেজাল মুক্ত করে হযরত ওমরের ডান্ডা দিয়ে সব সোজা করে দিতেন। আল্লাহু আকবার বলেন। তবে আমাদের বিশ্বাস, আগামীর বাংলাদেশ কোরআন এবং সুন্নাহর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ পীর মাশায়েখদের বাংলাদেশ। তবে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আলেম ওলামারা যদি এখন ঐক্যবদ্ধ না হতে পারি, আমাদের পায়ের তলায় মাটি থাকবে না। কথা বলেন, কে কোন ঘরানার আলেম, কে কওমি, কে আলিয়া, কে সরকারি, কে কোন দলের, এটা দেখবো না। আমাদের কলেমা এক, নবী এক, রসুল এক, আল্লাহ এক। এই প্ল্যাটফর্মে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইয়্যা, এই স্লোগানকে সামনে রেখে, তাওহীদের রিসালাতের কলেমাকে সামনে রেখে আমরা এখন ঐক্যবদ্ধ হতে পারি কি পারি না? এখন আমাদের সময় আছে। মুসলমান যদি অনৈক্য করো, পায়ের তলায় জায়গা থাকবে না। 15.5 বছর, 16 বছরের জুলুম নির্যাতনে আলেম ওলামারা নির্যাতিত হয়েছে। কথা বলেন, জোরে বলেন। এখনো যদি আমরা দাঁড়াতে না পারি, নিজের পায়ের উপর দাঁড়াতে না পারি, সামনে আর কোনো সুযোগ। এজন্য আমি বলবো ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদের করতে হবে। আমরা কি ঐক্যবদ্ধ হয়ে থাকতে চাই? হযরত ওমর বসা, এক ইহুদি আসলো, ওমর ইয়া আমির আল মুমিনিন আয়াতুন ফি কিতাবিকুম। হযরত ওমরকে বলেন, ওমর, তোমাদের কোরআনে এমন একখানা আয়াত আছে, তাকরাউনাহা, যেই আয়াতটা তোমরা তেলাওয়াত করো, লাউ আলাইনা মা শারাল ইয়াহুদ নাযালাত, যদি এই আয়াতটা আমাদের উপর নাজিল হতো, লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, এই দিনটাকে আমরা ঈদের দিন বানাতাম। সুবহানাল্লাহ বলেন। জিজ্ঞেস করলেন, ক্বালা আইয়ু আয়াহ, কোন সে আয়াতটি যে আয়াতটাকে তোমাদের উপর নাজিল হলে ঈদের দিন বানাতা? তিনি বলেন, সে আয়াতটা হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। হযরত ওমর বলেন, আমরা জানি আমরা এই আয়াতটা, কদ আরাফনা যালিকাল ইয়াউম ওয়াল মাকান আল্লাযী নাযালাত ফীহি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া কাইমুন বিআরাফা ইয়াউমাল জুমআ। আমার নবী জুমার দিনে আরাফার ময়দানে একসাথে দুই ঈদ ছিল। এই হাদিসটা প্রমাণ করে কোরআন আয়াত, কোরআনের একটা আয়াত নাজিল হওয়ার দিন এটা ঈদের দিন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার।
জুমার দিন ঈদের দিন। বলেন জুমার দিন কি দিন? আল্লাহু আকবার বলেন। সহিহ হাদিস, সহিহ হাদিস। আবু লুবাবা ইবনে আব্দুল মুনজির তিনি হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসটি রয়েছে সুনান ইবনে মাজার 1098 নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। ও আফজালু ওয়া আযামু মিন ঈদিল আযহা ওয়া ঈদুল ফিতর, জুমার দিন ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম। জিজ্ঞেস করা হলো কেন? বলল ফিহে খামসু খেসাল, খামসু খেলাল, পাঁচটা বৈশিষ্ট্য জুমার দিনের। এক, ফিহে খালাকাল্লাহু আদম, জুমার দিনে আল্লাহ আদম নবীর সৃষ্টি করেছেন। ওয়া আহাবাতাল্লাহু ফিহা আদম, আদম নবীকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া ফিহে তাওয়াফাল্লাহু আদম, জুমার দিনে আদম নবীর ইন্তেকাল হয়েছে। জুমার দিনে এমন একটা সময় আছে বান্দা আল্লাহর কাছে যা দোয়া করবে আল্লাহ তাই কবুল করে নেবেন। জুমার দিনে কিয়ামত সংঘটিত হবে। তা আপনি বলেন, আদম নবীর জন্মের কারণে জুমার দিন যদি ঈদের দিনের চেয়ে শ্রেষ্ঠ হয়, ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে শ্রেষ্ঠ হয়, আদম নবী হতো না। যদি আমার নবী না হতো, তা আমার নবীর শুভাগমনের দিনটা এটা কি ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম হবে না?